কানাডার বিপক্ষে শুক্রবার একুশ জুন সপ্তম কোপা আমেরিকা খেলতে নেমেছিলেন লিওনেল মেসি। এই ম্যাচ দিয়ে রেকর্ড গড়েছেন তিনি। প্রতিযোগিতায় এখন সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড তার নামের পাশে। কানাডার বিপক্ষে ম্যাচটি ছিল কোপা আমেরিকায় লিওনেল মেসির পঁয়ত্রিশতম ম্যাচ। ফলে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ডটা এককভাবে নিজের নামে লেখালেন আর্জেন্টাইন সুপারস্টার। চৌত্রিশ ম্যাচে খেলে এতদিন চিলির সার্জিও লিভিংস্টোনের সঙ্গে একই কাতারে ছিলেন তিনি। মেসির রেকর্ড গড়ার ম্যাচে কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। আলফোনসো ডেভিসের দল কঠিন প্রতিপক্ষ না হলেও সাম্প্রতিক সময়ে দারুণ ফুটবল খেলছে, যার কারণে তাদের বিপক্ষে সেরা একাদশ নিয়ে ফরমেশন সাজিয়েছিলেন কোচ স্কালোনি। যদিও মেসি মারিয়ারা প্রথম হাফে কোনো গোলের দেখা পাননি। প্রথম হাফে কানাডাও আক্রমণ করেছে আর্জেন্টিনার শিবিরে। দ্বিতীয় হাফের শুরুতে গোল পেয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের উনপঞ্চাশ মিনিটে ডি বক্সে ম্যাক অ্যালিস্টারকে দারুণ এক পাস দেন মেসি। গোলরক্ষক তার দিকে চলে আসায় সেই বল জুলিয়ান আলভারেজের কাছে বাড়িয়ে দেন অ্যালিস্টার। বল পেয়ে ফাঁকা জালে বল পাঠান ম্যানচেস্টার সিটির এই স্ট্রাইকার। এরপর বেশ কিছু আক্রমণ করে দুই দল, তবে কোনো আক্রমণই তেমন ধারালো ছিল না। ম্যাচের আশি মিনিটে কানাডার গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেনি আর্জেন্টিনার অধিনায়ক। বিরাশি মিনিটে আবারও এক সহজ সুযোগ মিস করে আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজ গোলরক্ষককে একা পেয়েও বাইরে দিয়ে শট করেন, তবে আটাশি মিনিটে আর ভুল করেনি ইন্টার মিলানের এই স্ট্রাইকার। মেসির বাড়ানো পাস থেকে দারুণ এক গোল করে আর্জেন্টিনার জয় নিশ্চিত করেন তিনি। কোপা আমেরিকার এটি মেসির আঠারোতম অ্যাসিস্ট।